হ্যালো, আপনারা দেখছেন আইনের পথে আলো, আইন কানুনের বিশেষ পর্ব। আমি আছি আপনাদের সঙ্গে AdvPalashMondal, Bangladesh supreme court. আজ আমরা আলোচনা করব একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সামাজিক বিষয় নিয়ে। বিয়ের রেজিস্ট্রেশন না করলে কি আইনগত সমস্যা হয়? এই বিষয়ে সমাজে অনেকেই ভুল ধারণা বা মিথ প্রচলিত আছে, যার বিপরীতে আমরা আইনের সঠিক ব্যাখ্যা তুলে ধরব। আজকে আমরা জানাবো রেজিস্ট্রেশন না করলে কি কি শাস্তি হতে পারে, দেনমোহর, ভরণ পোষণ এবং উত্তরাধিকারের মতো গুরুত্বপূর্ণ অধিকারগুলোকে কিভাবে প্রভাবিত হয়। আপনারা আপনাদের প্রশ্ন কমেন্ট সেকশনে জানাতে পারেন। আমরা আলোচনা শেষে কিছু প্রশ্নের উত্তর দেব। চলুন শুরু করা যাক আজকের এই বিশেষ পর্ব। প্রথমেই আসি আইনের কথায়। বাংলাদেশে বিশেষত মুসলিমদের জন্য বিয়ের রেজিস্ট্রেশন করা এটা কি বাধ্যতামূলক? উত্তর হলো হ্যাঁ, বাধ্যতামূলক। 1974 সালের মুসলিম বিবাহ ও তালাক রেজিস্ট্রেশন আইন অনুযায়ী প্রতিটি বিবাহ অবশ্যই রেজিস্ট্রি করতে হবে। এটি শুধু একটি প্রথা নয়, এটি আইনগত বাধ্যবাধকতা। আমরা আজকে কয়েকটি বিশেষ, আমার কাছে মনে হয় এগুলো আসলে একটু ভ্রান্ত ধারণায় মানুষের মধ্যে প্রচলিত আছে। যেমন ধরা যাক, অনেকে মনে করেন কাজীর মাধ্যমে বিয়ে পড়ানো হয়েছে মানেই সব শেষ, রেজিস্ট্রেশন না করলেও চলে। কিন্তু আইন কি বলে? রেজিস্ট্রেশন না করাটা কিন্তু একটা শাস্তিযোগ্য অপরাধ। যদি কোনো পক্ষ, সাধারণত বরপক্ষ বা কাজী যদি ইচ্ছাকৃতভাবে রেজিস্ট্রেশন না করে, তবে তাদের কিন্তু 2 বছরের বিনাশ্রম কারাদণ্ড অথবা 3000 টাকা জরিমানা অথবা উভয় দণ্ড হতে পারে। তবে একটি গুরুত্বপূর্ণ বিষয়, রেজিস্ট্রেশন না হলেই বিয়েটা কিন্তু অবৈধ হয়ে যায় না। ধর্মীয় রীতি অনুযায়ী বিয়ে বৈধ করতে বা থাকতে পারে, কিন্তু আইনি প্রমাণ ও সুরক্ষার অভাব তৈরি হয়। চলুন এবার সবচেয়ে বড় সমস্যাগুলোর দিকে তাকাই। দেনমোহর ও ভরণ পোষণ।
দেনমোহর নিয়ে একটি ভ্রান্ত ধারণা রয়েছে। দেনমোহর তো মৌখিকভাবে বা সাক্ষী রেখেই ঠিক করা যায়, রেজিস্ট্রেশন না করলেও আদালতে প্রমাণ করা যাবে। কিন্তু এখানে আইন কি বলে? রেজিস্ট্রেশন বা কাবিননামা হলো দেনমোহর, তালাকের ক্ষমতা ও অন্যান্য শর্তের লিখিত ও সরকারি প্রমাণপত্র। যদি রেজিস্ট্রেশন না থাকে, তবে যদি স্ত্রী দেনমোহর বা ভরণপোষণের জন্য যখন আদালতে যাবেন, তখন তাকে বিয়েটা এবং দেনমোহরের পরিমাণ প্রমাণ করতে অনেক বেশি সাক্ষী এবং দালিলিক প্রমাণ হাজির করতে হবে, যা অত্যন্ত কঠিন ও সময় সাপেক্ষ। আমি বিষয়টা খুব সহজ কথায় বলছি। কাবিননামা না থাকলে আপনার অধিকারগুলো লিখিত প্রমাণের অভাবে দুর্বল হয়ে যায়। স্বামীর দ্বিতীয় বিয়ে করার ক্ষেত্রেও প্রথম স্ত্রীর বৈধতা প্রমাণ করাটা চ্যালেঞ্জিং হয়ে দাঁড়ায়। সুতরাং কেন দেনমোহর এবং কাবিননামা এতটাই গুরুত্বপূর্ণ, রেজিস্ট্রেশন বা ডকুমেন্টেশনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই শতভাগ নিশ্চয়তা দেবে, এ বিষয়টা খেয়াল রাখতে হবে আপনাদের। তৃতীয় ও অত্যন্ত সংবেদনশীল দিকটি আমরা যদি খেয়াল করি, সেটি হলো উত্তরাধিকার এবং সন্তানের বৈধতা। আমরা অনেকেই বলে যে আমরা যেহেতু স্বামী স্ত্রী, তাই সম্পত্তির উত্তরাধিকারে সমস্যা হবে না, সন্তান আমাদেরই, তার বৈধতা আবার কিসের দিতে হবে। কিন্তু এক্ষেত্রে আমি আপনাদেরকে যেটা বলি, আইনি ভাষায় বা আইন যেটা বলে, স্বামী বা স্ত্রীর মৃত্যু হলে তার সম্পত্তির আইনি উত্তরাধিকার দাবি করার জন্য রেজিস্ট্রি করা কাবিননামা একটি মূল দলিল। রেজিস্ট্রেশন না থাকলে সম্পত্তির ভাগাভাগির ক্ষেত্রে পরিবার ও অন্যান্য দাবিদারদের সাথে চরম জটিলতা সৃষ্টি হতে পারে, যেখানে আপনার আইনি দুর্বল বা আইনি দাবি দুর্বল হয়ে যেতে পারে। ঠিক তেমনই আপনার সন্তানদের জন্ম নিবন্ধন, পাসপোর্ট এবং বিদেশি উচ্চশিক্ষার ক্ষেত্রে অভিভাবকত্ব প্রমাণের জন্য এই সনদটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। রেজিস্ট্রেশন না থাকলে সন্তানের বৈধতা নিয়ে প্রশ্ন না উঠলেও সরকারি নথিপত্রে এর প্রমাণ দাখিল করতে সমস্যা হয়, যার ফল ভোগ করে আপনার সন্তান।
যদি আমি বিষয়টা সংক্ষেপে বলি, রেজিস্ট্রেশন না থাকা মানেই আপনার এবং আপনার পরিবারের আইনি সুরক্ষা কবচটি আপনি নিজেই সরিয়ে ফেললেন। এখন আমরা সারসংক্ষেপে দেখে নেব রেজিস্ট্রেশন প্রক্রিয়া ও এর খরচ কি। মানে আমরা তো অনেকেই ভ্রান্ত ধারণায় থাকি হয়তোবা যে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা অনেক জটিল, এর খরচের পরিমাণও অনেক বেশি, সো আমরা যাইতে চাই না যে এত হ্যাসেলে যাওয়ার দরকার কি, বিয়ে তো হয়েই গেছে। আইন অনুযায়ী রেজিস্ট্রেশন ফি পরিশোধের দায়িত্ব কার? এই যে জায়গাটা, এই জায়গাটায় বলতে গেলে আমি জাস্ট গত 2 বছরে কমপক্ষে 1 থেকে 150 ফোন রিসিভ করেছি যে তালাক তো মেয়ে দিয়ে দিয়েছে, তা আমি তাকে কাবিনের টাকা কেন দেব, দেনমোহরের টাকা কেন পাবে? তো এই প্রশ্নের জবাবটা আমি অ্যাবসলিউট আসলে মানে বলতে হয় যে কেন দিব, তো তখন তাদেরকে ওই কথাটাই বলতে হচ্ছে যে ভাই, আইন অনুযায়ী রেজিস্ট্রেশন ফি পরিশোধের দায়িত্ব হচ্ছে বর পক্ষের। আপনি যখন অ্যাজ এ মুসলিম হিসেবে আপনার বিয়েটা করেছেন, this is the called of contract, একটা চুক্তি রয়েছে এবং সেই চুক্তি অনুযায়ী আপনি কিন্তু কার্যটা সম্পাদন করবেন, you are the committed. So ওই চুক্তির গ্রাউন্ডসটাই ছিল আপনার জন্য, এখনো ঠিক এক্সিস্ট তাই রয়েছে অ্যাকর্ডিং টু ল। যেই তালাক দিক না কেন, এখনো দেশের স্ট্যাটিউটরি বা বিদ্যমান আইন অনুযায়ী অবশ্যই বরপক্ষকে সেটা পরিশোধ করতে হবে, I mean স্বামীকে। এখন এই বিয়ে করার পরে আসলে কোন সময়টা আইনে বলেছে যে এটা এই সময়টার মধ্যে this is called the better time, আপনি রেজিস্ট্রেশন করে রাখুন, তাহলে উত্তরাধিকার, দেনমোহর, আপনার দাবি বা আইনগত কোনো জটিলতা যদি সৃষ্টি হয় সেটা আপনাকে রক্ষা কবচ হিসেবে আপনার সামনে ঢাল হয়ে দাঁড়াবে। বিয়েটা সম্পূর্ণ হওয়ার 30 দিনের মধ্যে রেজিস্ট্রেশন করা বাধ্যতামূলক, তবে বিয়ের দিনই এটা শ্রেয় হবে, সবচেয়ে ভালো হবে যে বিয়ের দিনই এই রেজিস্ট্রেশনটা করে ফেলুন। ফি বা খরচের বিষয়টা, রেজিস্ট্রেশন ফি নির্ভর করে দেনমোহরের পরিমাণের ওপর, বর্তমান ও সময় সাপেক্ষও হতে পারে, এটা সবসময় ফিক্স থাকে না। দেনমোহরের প্রতি হাজারে এখন যেটা আমি অ্যাবসোলিউট আমি যতটুকু জানি 14 টাকা হারে ফি নেওয়া হয়, মানে আপনি 1 লক্ষে 1400 টাকা। তবে এর একটা নিম্ন একটা সীমা রয়েছে, মানে জাস্ট সে টাকাটা আপনাকে গভর্নমেন্ট ফি দিতেই হবে এবং সর্বোচ্চ সীমাও রয়েছে। কাজী অফিসে গিয়ে বা কাজী ডেকে এই প্রক্রিয়া সম্পূর্ণ করতে পারবেন আপনি।
আমাদের আলোচনা বেসিক্যালি যতটুকু ছিল ইম্পর্টেন্ট জায়গাগুলো, অবশ্যই বিয়ের পরে রেজিস্ট্রেশন করবেন। এটা একরকম আইনত আপনি বাধ্য, এবং এটা করা আমাদের জন্যও আসলে খুব শ্রেয়স্কর একটা কার্য। তো আমাদের মূল বার্তাটা ছিল হচ্ছে বিয়ের রেজিস্ট্রেশন কেবল একটি সরকারি কাগজ নয়, এটি আপনার এবং আপনার সঙ্গীর ভবিষ্যৎ আইনি সুরক্ষা। যে কোনো দাম্পত্য জটিলতা, বিচ্ছেদ, দেনমোহর বা উত্তরাধিকারের ক্ষেত্রে এটি আপনার সবচেয়ে শক্তিশালী প্রমাণ। আপনি বিচ্ছেদ করতে চাইলেও আপনাকে কাবিননামা দেখাতে হবে, দেনমোহর কত দেখাতে হবে। যদি কনজুগাল লাইফ রিকভারি করতে যান, সেইখানে আপনাকে কাবিননামা বা তালাকনামা, যে এই ডকুমেন্টেশন গুলো, এগুলো আপনাকে দেখাতে হবে। দেনমোহরটা আপনার কত টাকা ধার্য ছিল। আপনি যদি বলেন যে ভাই আমার বিয়ের সময় তো 200 কোটি টাকা দেনমোহর ধার্য ছিল, কম বলবেন কেন? বলার সময় তো কেউ কম বলে না ভাই, আমিও কম বলবো না সুযোগ পাইলে। সুযোগ পাইলেও আমিও বলবো যে ভাই 1 কোটি টাকা দেনমোহর ছিল। This is called the, এটাকে আপনি বলতে পারেন যে ভার্বাল বা মৌখিক যে বিষয়গুলো আমি বললাম, যেটা তো অমুকের সামনে অমুকের সামনে বলেছিল এত টাকা কাবিননামা, এত টাকা দেন মোহরানা ধার্যে এই বিয়েটা সম্পন্ন হলো। বাট সেই উপস্থিত সাক্ষীগুলো যদি ট্রায়াল অন ফেজে গিয়ে মারা যায়, আপনি কিভাবে প্রমাণ করবেন? কিভাবে প্রমাণ করবেন যে আপনি ওই সময় 2 কোটি টাকা চাওয়া হয়েছিল বা ধার্য করা হয়েছিল? এটা যখন আপনি এই কাজগুলো করতে যাবেন, দাম্পত্য জটিলতা যে সৃষ্টি হবে বা যে বিষয়গুলো উত্তরাধিকারের মতো অনেক জটিল বিষয় রয়েছে, যেমন আপনি যদি 4টা বিয়ে করেন, তো সেই ক্ষেত্রে উত্তরাধিকারের মতো কিছু জটিল প্রক্রিয়া তৈরি হবে, সাকসেশন প্রক্রিয়া তৈরি হবে। আপনি যদি অনেক ধনী হয়ে থাকেন তাহলে আপনার ব্যাংক সলভেন্সি নিয়ে একটা প্রশ্ন দাঁড়াবে, উত্তরাধিকারীদের মধ্যে বন্টন প্রক্রিয়া নিয়ে দাঁড়াবে। তো রেজিস্ট্রেশন থাকলে তারা সহজেই প্রমাণ করতে পারবে যে আপনি, তারা আপনার সন্তান, এটা আপনাদের বিয়ে, এই যে বিষয়গুলো উত্তরাধিকারের অনেক জটিল প্রক্রিয়া থাকে, সেটা আপনারাও জানেন। তো আমাকে একজনে এর আগে বলেছিল যে ভাই হ্যাঁ বিয়ে তো আমরা 10 বছর করেছি, কিন্তু আমি এখন কানাডা যাব, তো এখন কি রেজিস্ট্রেশনটা করাটা কি সম্ভব কিনা? তো তখন তো আসলে ফ্যামিলিগতভাবেই হয়েছিল বিয়েটা, এইভাবে এইভাবে। তো আমি বললাম এটা so easy, as a lawyer হিসেবে আমি আপনাকে বলবো এটা অবশ্যই করাবেন, এবং এটা হচ্ছে 10 বছর কেন, আপনি যদি 20 বছর পরেও চান এটা করিয়ে নিতে পারবেন। এটার জন্য হয়তো বা আপনাকে অতিরিক্ত ফি দিতে হতে পারে, I mean কাজী সাহেবের সাথে আলাপ করে নেবেন এটা রেজিস্ট্রেশন প্রক্রিয়াটা কি। তবে রেজিস্ট্রেশন যত দ্রুত করা যায়, যত তাড়াতাড়ি করা যায় বিয়ের পরপরই, সেটা করা ভালো, এবং বিয়ের দিন করাটা আরো ভালো।
আইন জানুন, সচেতন হন। ভুল ধারণার উপর ভিত্তি করে নিজের বা প্রিয়জনদের অধিকার ঝুঁকিতে ফেলাটা সমীচীন হবে না। আজকের অনুষ্ঠান আমি এখানেই শেষ করব। পরবর্তী পর্বে বা অন্য কোনো বিশেষ বিষয় নিয়ে যদি আপনাদের বিশেষ কোনো জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। এবং আপনাদের আবারও বলি, এখন অফিস টাইম, সো আমি এই সময়টা আসলে আপনাদেরকে কেন দিচ্ছি, আপনাদের দিচ্ছি এই কারণে যে আমি আপনাদের থেকে কিছু কোশ্চেন নিতে চাই। অ্যাবসলিউট কোশ্চেন পেলে আমি আনসারগুলো দিতে পারবো কিনা আমি জানি না, তবে আমি ট্রাই করব হার্ডলি যে আপনাদের কোশ্চেনগুলোকে কিভাবে জানা যায় বা কোথায় এর সলভগুলো রয়েছে। আমি রাতের এই ডিটেল লাইভ সেকশনটাতে আসি মূলত এই কারণে। এখনো আমি অফিসে আছি, অফিসে একটা সার্টেন টাইম পর্যন্ত আমি থাকি। অনেকে ভাবতে পারেন এত রাত পর্যন্ত আমি অফিসে থেকে লাইভ কেন করছি, এটা হতেই পারে কোশ্চেনটা। তো আমি প্রথমেই ক্লিয়ার করি যে যেহেতু সারাদিন বিভিন্ন ধরনের ছোটখাটো কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকি, তো দিনের শেষে আমি প্রোগ্রামটা চালুর একটা উদ্দেশ্য হলো যে কানেক্টিভিটি বা আমার যে মানে আমি আসলে একটু মানে নিজেই মনে হয় একটু ব্যস্ত থাকি, মনে হয় আমার যে আমি আসলে কাজগুলো নিয়ে একটু বেশি ব্যস্ত থাকি। তো এই লাইভটা আসার উদ্দেশ্য হচ্ছে যে আমি কমেন্টস চাই, আপনারা সেই ইন্সপায়ারেশন অবশ্যই আমাদেরকে দেবেন এবং ইন্সপায়ারেশন পেলে, আপনাদের কমেন্টস পেলে আমি কিন্তু আগাতে পারবো। আদারওয়াইজ আপনারা যদি মনে করেন যে না, আমি আবারও বলছি যে আপনাদের প্রশ্নগুলো আপনাদের মানে সাথে শেয়ার করা, বা আমি যদি প্রশ্নগুলো পাই বা আপনাদের কাছ থেকে যদি আমার শেয়ারিং এর যে জায়গাটা সেটা খুব ভালো মানে হয়, তাহলে দেখা যাবে যে আমি আসলে অনেক কিছু শিখে যাব একটা সময়। তো এই কারণেই আমি আসলে লাইভগুলোতে আসার চেষ্টা করব। এবং দেখা যাচ্ছে যে আমি অন টাইম প্রায় 14-15 মিনিট যাবত আপনাদের সাথে লাইভ সেশনই আছি। অ্যাবসোলিউট সত্যি কথা বলতে কি, লাইভ সেশনে আপনি এই যে বসে বসে 15 মিনিট নিজের মতো করে এই যে কন্টিনিউ কথা বলা, this is called the very difficult ভাই।
এই সময়টা ভাই আমি অনেক বিষয় নিয়ে কথা বলবো, তো লাইভগুলো কেবল শুরু করেছি, এই চ্যানেলটার মাধ্যমেই আমি কথা বলার চেষ্টা করব। এবং বিষয়গুলো হচ্ছে যে সেটা হতে পারে একটা আমার নির্দিষ্ট কনফাইনমেন্ট বা আমার এই জায়গাটা আমার সীমাবদ্ধতা হতে পারে, বা এই জায়গাটা আমি কমফোর্ট ফিল করতে পারি, এটাও হতে পারে যে এখানে আমি কথা বলতে আসলে কমফোর্ট ফিল করি। সো এখন আমার একটা মাধ্যম লাগবে না গল্প করার, এটাকে আমার বেটার প্ল্যাটফর্ম মনে হয়েছে। এই যে আমি গল্প করছি নিজের সাথে বসে বসে, জাস্ট এটাও একটা শেখা। কিন্তু আপনারা ভাববেন না যে এটা খুব সহজ কাজ। আপনি আয়নার সামনে বসে একা একা অনেকক্ষণ কথা বলেন একটা টপিক ছাড়া, উইদাউট টপিক, নিজে নিজে পারবেন না ভাই, এটা জটিল। নিজের সাথে গল্প করা অনেক জটিল প্রক্রিয়া এবং অ্যাবসলিউটলি জটিল, আমার কাছে মনে হয়েছে তাই। আমি নিজের সাথে গল্প করতে করতেই মনে হলো যে আসলে আমার তো অনেক কিছু করার আছে, সময় আছে, পড়াশোনা করার সময় আছে। তো ছোট ছোট দুটা বাচ্চাকে রেখে একসাথে মানে অ্যালোনলি রাত 9টা 10টা পর্যন্ত অফিস করি। এরপরে আমি আগামীকালের আবার ড্রাফটিং গুলো বা আগামীকালের কিছু পিটিশন আছে সেগুলাকে লিখবো, লিখে আমি 11টার দিকে বেরোবো। আমি আসলে চেম্বারে যখন ঢুকি, একটু নিজের সম্পর্কে বলছি, তো অনেকে হয়তো বা কোশ্চেন করলে আমি আনসার দেব। আর নিজের সম্পর্কে যে বললাম, একটু আপনাদের সাথে কন্টিনিউ বা বগর বগর করতে থাকলে দেখা গেল যে নিজেরও হয়তো একটু উপকার হতে পারে, যে একটা কোশ্চেন তো পেলাম, অন্তত গল্প করার আর একটা সঙ্গী। তো এই জায়গাগুলোর থেকেই আমার আসলে চিন্তা হলো যে মানে দেখা যাক না, নিজের সাথে গল্প করতে শুরু করি। একটা সময় তো গল্পে শেষ হবে, বা একটা স্ট্রিমিং তো আসলে কন্টিনিউ হয় না, এটা কিন্তু একটা পয়েন্ট আছে, এন্ড। আপনি যত স্পিডে স্ট্রিমিং নেন না কেন, এটা একটা মানে স্টার্ট এবং এন্ডিং এটা অবশ্যই আছে ভাই। জীবন কখনো স্টার্ট নেয়, কখনো এন্ড করে, কিন্তু স্টার্টিং এবং এন্ডিং এটা আপনাকে যত স্ট্রিমেই আপনি চলেন না কেন, এটা আপনাকে মানতে হবে। এটা আমি মানে আপনারা কেউ মানেন আর না মানেন, আমি বহুত স্ট্রিমিং এ চলে দেখছি, চলার পরে মনে হয়েছে স্ট্রিমিংটার পরেও একটা এন্ডিং আছে কোথায় যেন, সামথিং রং, এরর। কিন্তু আমি এই আইনজীবী পেশাটাকে মানে জাস্ট আমার কাছে মনে হয়েছে যে এটা আসলে ওপেনলি একটা ভার্চুয়ালি গল্প করারও জায়গা, নিজের সাথেও পারি। এই যে যেমন দেখেন না, মানুষের অনেকের অনেক ধরনের প্রশ্ন জিজ্ঞাসা থাকে, তারপর দিন শেষে তারা আমাদের পারিশ্রমিক আমরা পাই, কিন্তু সমস্যাগুলোকে যদি আমরা জাস্ট সিম্পলি মোডে দেখি, সিম্পলি মোড, আপনার যেরকম মনে করেন আমি এখন খুব সিম্পলি মোডে রেজিস্ট্রেশন করাটা বাধ্যতামূলক, so why not, law, abide by law. এটা হচ্ছে মানে আমাদের একটা টেন্ডেন্সি যে ধর ভাই হেলমেট না পরলে পুলিশ আমার কি তা করতো, আমি কি মুই পুলিশকে ডরাই, পুলিশ আমারে কি তা করতো। কিন্তু আমি যদি ওই জায়গাটার থেকে সরে জাস্ট একটু স্কিপ করে বলি যে জাস্ট আমি আইন মানবো, এর বেশি কিছু না, আইন মানাটা আমার দায়িত্ব, এসে নাগরিক দায়িত্ব আমার, আইন আমি মানবো, হেলমেট পরবো, পুলিশের জরিমানা আবার কি, রাস্তা আমি ওভারটেকিং করব না, জাস্ট আমি আইন মানবো অথবা আমি আইন জানবো, নিজে সুরক্ষিত থাকবো, বিষয়টা এরকম। আপনি এটা বলতে পারেন এক ধরনের মানে এই যে আমি যদি আইন মানি, আমি যদি বলি আমি হেলমেট পরে চলবো, তো অ্যাবসুলেট পুলিশের এত ঠেকা নাই, পুলিশের আর একটা ঠেকা আছে, দেখবো হেলমেটটা দামি না কম দামি, লাইসেন্স আছে কি নাই, ট্যাক্স টোকেন আপনি ঠিক মতো সরকারকে রাজস্ব দিচ্ছেন কেন, দিচ্ছেন কিনা। ভাই আমি যদি সরকারকে ট্যাক্স দেই, পুলিশের ক্ষমতা আছে পুলিশ আমার আটকাইবো? ট্যাক্স কত? অল্প কয় টাকা, ভাগ করে দেখেন বছরে খুব নগণ্য টাকা, যে টাকাটা আসলে মানে আমরা যদি আমাদের জায়গা থেকে এই যে ছোট ছোট বিষয়গুলোকে আইন মানা আকারে বানিয়ে জাস্ট আমি মানবো, নাথিং এলস, আমি মানবো, আইনটাকে আমার মানা প্রয়োজন। যদি আমি আইনটা মানি তাহলে অ্যাবসলিউটলি মানে এই যে যে আইন, রুল অফ ল এর কথা আমরা শুনেছি সবাই, রুল অফ ল এর কথা বলি যে আইনটা মানা জরুরি। আমি একটা সময় খুব কথাটাকে খুব মানে ভালোভাবেই বলতাম, আবার আমার বন্ধু বান্ধব বলতো ভাই বিষয়টা তো ভিন্ন, দুইটা দুই জিনিস। হ্যাঁ আসলে অ্যাবসলিউটলি দুইটা দুই জগৎ বা দুইটা দুই শব্দ, কিন্তু আমার কাছে কথা হচ্ছে যে আমি অ্যাজ এ লয়ার হিসেবে যদি আমার জায়গা থেকে বলি, তাহলে আমার কিছু মোরাল ইথিক্স আছে বা আমার কিছু শপথ আছে।
আমাকে কিন্তু সেটা মানা অবশ্যই জরুরি। যদি আমি বলতে চাই যে আপনি আইন মানেন, তাহলে আমাকে সেই বিষয়গুলো অবশ্যই মানা জরুরি। এবং আমি যখনই সেখান থেকে সরে যাব, তার মানে ডিসঅর্ডার কিছু না কিছু ক্রিয়েট হবেই। কারণ আপনি কিন্তু একটা ফরমেশনে এসেছেন, লাইক আপনি লয়ার, আপনাকে এই ফরমেশনটা মানতে হবে। যদি আপনি হতেন আর্মি, তাহলে আপনাকে ওই ফরমেশনটা মানতে হতো। তো সেখান থেকে যখন আপনার নিজের মতো করে একটা ডিসঅর্ডারিং বা নিজের মতো করে আইন অসামঞ্জস্যপূর্ণ কিছু সৃষ্টি করতে যাবেন, যেটাকে ব্যালেন্সলেস করা হয়, তো সেই ক্ষেত্রে দেখবেন কিন্তু ডিসঅর্ডারটা সত্যিকারই ক্রিয়েট হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে আইন মানাটা অবশ্যই জরুরি এবং এই আইন মানার প্রচেষ্টা করাটাও জরুরি। কারণ কি? কারণ হচ্ছে এই প্রচেষ্টাই আপনাকে একসময় দেখবেন, এই যে আপনি তাকান না, আমি তো মাঝে মাঝে বলি আমাকে 48 ঘন্টা সময় দেন, আমি জাস্ট জিওগ্রাফিক্যাল চেঞ্জ করতে পারবো 48 ঘন্টা। এটা হচ্ছে থিমেটিক্যাল লাইফ। ওই যে বললাম যে আমার নিজেকে এক্সপ্রেশন করব, জাস্ট এই জায়গাটা দিয়ে এক্সপ্রেশন করব, এটা কোনো ব্যাপারই না ভাই। আপনি যদি খালি জাস্ট ক্রিয়েট করেন না মাইন্ডলি যে আমি আইনটা মানবো, that's all, nothing else, আমার কোনো কিছু দরকার নাই, আমি আইনটা মানবো, আমার পৃথিবীর এত বড় ফিলোসফি জানার দরকার নাই, আমি এজ এ হিউম্যান বিং যেখানে যে অবস্থায় আছি আমি আইনটা মানার চেষ্টা করব, আমি আইনটা মানবো, that's all, আমার আর কিচ্ছু দরকার নাই। কোথায় কি আছে এখন আইনটা না মানার কারণটা কি, এটা আপনি যদি বলেন ভাই আইন মানলে কি হইতো, আইন না মানলেই তো ভালো হইতো, হেলমেট না পরলে মাথা ফাইটে যেত, ট্রাকের লগে বাড়ি লেগে, এনে ভাই আমার মাথা বাড়ি লেগে ফাটুক, আর নাহলে মনে করেন আমার মাথাকে বাড়িতে ফাটাক, আপনার সমস্যা কি? না আমার কোনো সমস্যা নাই তো, বাট আপনি হেলমেটটা যদি পরেন আপনার ক্ষতি নাই তো, আর যেটা ক্ষতি নাই সেটা আপনার করতে সমস্যাটা কি? আইসেন জন বাংলাদেশের নিয়ম জন ভাই হেলমেট পরে চালাইতে হইব, তাইলে ভাই এখন কিছু করার নাই তো, বাংলাদেশের আইন মানতে হইব। আপনি তো ওই কি বলবো ভাই, ইউরোপের দেশে জন্মান নাই যে এক কাপ কফি খাইবেন $20 দিয়ে, হেলে মনে করেন আপনার 3 মাসের না খাওয়ান বন্ধ হয়ে যাবে ভাই, আপনার হইতে পারে, আমার বন্ধ হয়ে যাবে ভাই। তাইলে আর আইন বানায় লাভ কি, আইনজীবীকে রাইখা লাভ কি, এই আইন কমিশন রাইখা লাভ কি ভাই? তাহলে এগুলা কি যে লাইগা রাখছেন আপনি, কি কারণটা কি? আইনে যদি না মানবেন তাহলে কমিশন মমিশন এইসব কোনো কিছু, উকিল মুক্তার জজ ব্যারিস্টার ওই কি কয় অনেক কিছু রাই আপনার লাভ কি? এত বড় বড় ভার্সিটি করে আপনার লাভ কি? এগুলা বন্ধ করে দেন ভাই, আমি তো মানবই না। হুদাই আপনি ভাই আইন বানাইতেছেন, আপনি কোন আইনজীবী, আপনি কোন অমুক, ভাই, আইন এই জায়গাগুলো অনেক বড় তর্কের জায়গা, বা শুদ্ধতা বা সেপারেশন অফ মাইন্ড আপনার একটা ক্লিয়ার করতে হবে, দ্যাটস আমি মানবো। আমরা বাচ্চাদেরকে ডিসিপ্লিন কেন শেখাই? বাচ্চারা স্কুলে যায়, তারা ডিসিপ্লিনারি কেন শেখে? বাচ্চাদের কি কারণ আছে? এইটা কিন্তু দেশভেদে জাতিভেদে ভিন্নতা দেখা যায়, but they trying to be disciplinary. প্রত্যেক বাবা মা কিন্তু চায় সন্তান ভালো করুক, প্রত্যেক বাবা মা, আমিও চাই পার্সোনালি। কিন্তু যদি বলি যে আইন মেনে লাভ কি, তো সেই ক্ষেত্রে আমার সন্তানকেও যদি আমি শেখাই ভাই আইন মেনে লাভ কি, যা মন চায় তাই কর, ফাঁসি হইলেই তো ফাঁসি দিছে মানলাম না, আমি অমুকরে মাইরে ফেলাইলাম মানলাম না। দেখছেন ভাই, আইন মানতে হবে, ভেরি should. মানে আমিও তো আসলে ভালো শব্দ ভান্ডার নাই, তো আপনাদের শ্রুতিমধুর শব্দ দিতে পারছি না, লাইফটা একটু নিজের মতো করে করছি। ওই যে আমি বললাম এই চ্যানেলের মাধ্যমে নিজের এক্সপ্রেশনাল কাজগুলো করব। এর মধ্যে গল্প করতে গিয়ে যদি আপনাদের আমার এই দীর্ঘক্ষণের গল্প কারো মজা লাগে তাহলে বলবেন। কিন্তু আমি আইনগুলোর টপিকের শুরুগুলো যেহেতু আমরা শুরু করেছি, আপনারা দেখতে পাচ্ছেন লাইভের সিচুয়েশন এনভায়রনমেন্টটা কি, একেবারে জাস্ট অল্প লাইটে। তো আশা করি আপনাদের কোঅপারেশন পেলে অবশ্যই এই লাইভগুলো আরো জোরদার হবে, সেখানে আরো স্ট্রাকচারাল কথাবার্তা থাকবে, যেটা আইনগতই আসলে বিষয়, মানে খোলসা করেই জানি আমরা উত্তরগুলো পাই। তো দিন শেষে অনেক পরিশ্রম হয়েছে, আমিও আপনাদের থেকে এখন অ্যাকচুয়ালি একটু বিদায় নিতে চাচ্ছি। তো আর কি বলবো, যদি এখনো আমি আসলে খুব বেশি কথা না বলি, এখনো আমি আসলে একটা কোশ্চেনও পাইনি, কিন্তু জাস্ট এইটা হচ্ছে ভাই কি জানেন ব্র্যান্ড, এটা হচ্ছে কল্ডেড the brand. তবে আমি আশা করি বা আশা রাখবো এই সাপোর্টটা যদি আপনাদের উপরে আমি কন্টিনিউ রাখতে পারি আপনাদের জন্য, বা আপনাদের এই কথাগুলো সহ্য করা বা কোশ্চেন নেওয়ার ধৈর্য থাকে আমার কাছে, তাহলে অবশ্যই আমরা একদিন অনেক গল্প করার লোক পাবো, এটা আমার আত্মবিশ্বাস। এবং সেই গল্পটা অবশ্যই মনোব্রত হবে, পাওয়ারফুল হবে। অবশ্যই সেখানে আমরা প্রত্যেকেই স্লোগান দেবো, আইন মানবো, নাথিং এলস। আমাদের এত কিছু ভাবার দরকার নাই, এত বড় বড় কমিশন, এত কোটি কোটি টাকার ইনভেস্টমেন্ট, সো এর দ্বারা যেহেতু ল হয়েছে আমরা লটাকে মানবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করছি। আর যে কোনো প্রশ্নের জন্য আপনারা কমেন্টস করবেন। তো একটা কথা আসলে বলতেই হয়, নিজের পরিচয় নিজের ঢোল নিজেকে বাড়াতেই হবে, না বাইরে ভাই আরেকজন বাইরে দেবে না। তো চ্যানেলটাকে আপনাদের বড় করতে হবে ভাই, তো বড় করতে গেলে সবার সাথে শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে।